গরুরমাংসের কালাভুনা কে কে পছন্দ করেন আমার মতো অবশ্যই বলবেন। গতকাল স্কুলে পহেলা বৈশাখের প্রোগ্রামটা সেরে আমরা সব কলিগ এবং কলিগের সব ছেলেমেয়ে সহ সেই গরুর মাংসের কালাভুনা খেতে চলে গেলাম কাটাখালীতে। সেজন্য দুইটা অটো গাড়ি রিজার্ভ করা হলো, সেখানে সবাই মিলে উঠে একদম রিল্যাক্স মুডে সবাই মিলে চলে যাচ্ছিলাম সেই কালাভুনা খেতে। তো শহরের ব্যস্ততম পরিবেশ ছেড়ে জাস্ট একটু গ্রামের পরিবেশে ঢুকে পড়লাম। দেখুন সবুজ শ্যামল ক্ষেত, খুব দারুণ লাগছিল। আমার কাছে এটি নতুন কিছু নয়, আমি গ্রামের মেয়ে, তো আমার কলিগ যারা আছেন তারা বেশি জনই শহরের, তো তাদের কাছে এই দৃশ্যগুলো আরো মনোরম লাগছিল। তো আমরা এভাবে যেতে যেতে চলে গেলাম একটা বাসায়। আর এই বাসাটা হচ্ছে আমার এক কলিগের কেনা, কিছুদিন আগে তিনি এই বাসাটা কিনেছেন গ্রামে, তো সেটাও আমরা একটু দেখে নিলাম। গ্রাম বললে ভুল হবে, মফস্বল টাইপের এলাকা। তো সুন্দর, এখানে সবাই মিলে আমরা একটু বাসাটা দেখে একটু রেস্ট নিয়ে বাচ্চা কাচ্চা সহ আবারও রওনা দিলাম সেই কালাভুনার উদ্দেশ্যে। তারপর এক কিলো যেতেই সেই কালাভুনার ঠিকানাটা পেয়ে গেলাম এবং ইব্রাহিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামে এই হোটেলটি, এখানে নাকি খুব সুস্বাদু করে কালাভুনা রান্না করা হয়, তাই তো এত দূর থেকে আমরা চলে এসেছি। এখানে অনেকেই দেখুন খাচ্ছিল, ওনারা খুব তাড়াহুড়া করছিলেন যে তাড়াতাড়ি বসে পড়ুন। এই তো দুই কড়াই ভর্তি কালাভুনা রান্না করা হয়েছে। এখানে বাটিতে করে করে চার পিস করে গোস্ত দেওয়া হচ্ছে আর একটু সাথে ঝোল। তো ভাত অলরেডি চলে এসেছে, লাল চালের ভাত। আমি এটা খুবই পছন্দ করি। আমার বড় মেয়েটা কালাভুনা খাবে না, তো আবার একটা মুরগি নিল। তো মুরগির লেগ পিসটাও অনেক বড় ছিল এবং খেতেও অনেক বেশি টেস্টি ছিল। আমি দুটোই খেয়ে দেখেছি। এই তো কালাভুনা চলে এসেছে গরুর মাংসের। আমি আবার হাত দিয়ে দেখলাম যে কয়টা এখানে পিস আছে, তো চারটা পিস ছিল যথেষ্ট মাশাআল্লাহ। আহ, ভাত দিয়ে একদম আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। আর সাথে দিয়েছিল একটু ভর্তা আর ভাজি। ভর্তাটা ছিল টাকি মাছের ভর্তা। এই তো এই তো ভর্তাটাও অনেক বেশি টেস্টি ছিল। আর এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম মাশাআল্লাহ। সাথে ছিল লেবু, শসা, তারপর পেঁয়াজ, মরিচ, এগুলো দিয়ে খেতে ভালোই লাগছিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে জান আত্মা শান্তি করে খেয়ে দিয়ে সবাই মিলেমিশে আবারও অটোতে বসে পড়লাম। আবারও এই তো অটো জার্নি করতে করতে গল্প করতে করতে চলে আসলাম আমাদের শহরে, আমাদের শান্তি শহর রাজশাহীতে, যেখানে কোলাহল নেই, গ্যাঞ্জাম নেই, জ্যাম নেই।